এক ভয়ানক ভাইরাসের কবলে পড়ে পৃথিবীর প্রায় সব মানুষই হিংস্র জম্বিতে পরিণত হয়। তখন এদের হাত থেকে বাঁচতে কিছু মানুষ কঠিন সংগ্রাম করে চলেছে। সম্পূর্ণ বিষয়টি জানতে আমার এই ভিডিওটি পুরো দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করছি একটি নতুন গল্প। মুভির শুরুতে দেখানো হয় এক সন্ধেবেলা গল্পের নায়ক ম্যাক্স ও তার স্ত্রী জুলিয়ান তার বোনের বাড়িতে এসেছে। তার বোনের একটি ছোট্ট ছেলে আছে। ম্যাক্স তার ভাগ্নের বায়না মেটাতে তার পোষা বিড়ালের ভিডিও তাকে দেখাচ্ছিল। এরপর তারা বোনকে বিদায় জানিয়ে সেখান থেকে গাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। জুলিয়ান গাড়ি ড্রাইভ করছিল। তাদের কোনো বাচ্চা ছিল না, আর জুলিয়ান চাইছিল একটি বেবি নিতে, যাতে ম্যাক্স মোটেই রাজি হচ্ছিল না। এই বিষয়ে কথা কাটাকাটি হতে হতে এক পর্যায়ে জুলিয়ান অন্যমনস্ক হয়ে পড়ে এবং তাদের গাড়ি একটা বড় দুর্ঘটনার কবলে পড়ে। এতে জুলিয়ান মারা যায়। এরপর স্ক্রিন শিফট হয় এবং এক বছর পরের দৃশ্য দেখানো হয়। টিভিতে তখন একটি নতুন আগত ভাইরাস সম্পর্কে সবাইকে সচেতন করা হচ্ছিল। ম্যাক্স এরপর তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তখন তার রেডিওতে বারবার ভাইরাস সম্পর্কে সচেতনতা বার্তা আসছিল। এরপর সে ড্রাইভ করে তার গন্তব্যস্থলে পৌঁছায়। সেখানে দুটি মেয়ে তার জন্য অপেক্ষা করছিল। আসলে ম্যাক্স তার বোটটি বিক্রি করার জন্য অ্যাড দিয়েছিল। মেয়ে দুটি সেই বোটটি কেনার জন্য এসছিল। এরপর তারা বোটের কাগজপত্র দেখতে চাইলে ম্যাক্স ভেতরে কাগজপত্র আনতে যায়। তখন তার নজর পড়ে তার স্ত্রীর একটি ব্রেসলেটের ওপর এবং তার পুরানো স্মৃতিগুলি মনে পড়তে থাকে। সেখান থেকে সে সুপার শপে চলে যায়, প্রয়োজনীয় জিনিসপত্র কিনে ঘরে ফিরে আসে এবং তার স্ত্রীর ব্রেসলেটটি পোষা বিড়ালের গলায় পরিয়ে দেয়। রাতে তার বোনের সঙ্গে ভিডিও কলে কথা হয়। তার বোন তাকে জানায় ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়েছে, তাই তারা আজ রাতেই সেফ কোনো জায়গায় চলে যাবে। সে ম্যাক্সকেও তাদের সঙ্গে যেতে বলে, কিন্তু ম্যাক্স এতে রাজি হয় না। পরদিন সকালে ম্যাক্স জানলা দিয়ে দেখতে পায় প্রতিবেশীরাও সেফ কোনো জায়গায় চলে যাচ্ছে। তখন সেও তার বোনের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তার পোষা বিড়ালটিকে সঙ্গে নিয়ে এয়ারপোর্টে চলে আসে। লাইনে দাঁড়িয়ে সে তার বোনকে কল করে এবং জানায় সেও তার কাছে চলে আসছে। কিন্তু তখনই দেখা যায় সমস্ত ফ্লাইট একে একে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। প্যাসেঞ্জাররা গন্ডগোল শুরু করে দেয়। ম্যাক্সের মোবাইলে ভাইরাসের হাই অ্যালার্ট নোটিফিকেশন আসে। তার বোন তাকে কল করে বলে সব জায়গায় ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে বাড়ি ফিরে যেতে বলে। সে ফেরার পথে অনেক বড় ট্রাফিকের মধ্যে আটকে পড়ে, তাই সে হেঁটে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয়। এরপর তার বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। সে তার পাশেরই একটি বাড়িতে অনেক সেনাদের দেখতে পায়। সে সেখানে প্রথম ভাইরাস আক্রান্ত একটি ব্যক্তিকে দেখতে পায়, যাকে সে আগে থেকেই চিনত। অবশ্য এখন তার অবস্থা একটা হিংস্র কুকুরের মতোই হয়ে গেছে। এটা দেখে সে ভীষণই অবাক হয়ে যায়। এরপর সে ঘরে ঢুকে যায়। পরদিন সকালে তার বোন তাকে ফোন করে জানায় বর্তমানে এয়ারপোর্ট খোলার কোনো সম্ভাবনাই নেই, পরিস্থিতি ভীষণই সংকটজনক, সরকার পক্ষ সবাইকে নিয়ে কোয়ারেন্টাইনে পাঠাতে পারে। কিন্তু তার বোন ম্যাক্সকে সেখানে যেতে নিষেধ করে, কারণ পরবর্তীতে সেখানকার পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ম্যাক্স ফোন ঘাঁটতে ঘাঁটতে ভাইরাসের আক্রান্ত মানুষের ভিডিও দেখতে পায় এবং সে ভয় পেয়ে যায়।
অনেকে আবার জম্বিদের হাত থেকে বাঁচার নানা রকম উপায় দেখিয়ে ভিডিও বানাচ্ছে। এরপর তার ফোনে একটা অ্যালার্ট মেসেজ আসে, যাতে দেখা যায় 2টোর পর সবকিছু লকডাউন করে দেওয়া হয়েছে। তাই সে তার প্রয়োজনীয় কিছু জিনিস আনতে মার্কেটে যায়। সেখানে গিয়ে সে দেখে মানুষ লুটপাট শুরু করে দিয়েছে, যার যা খুশি সে তাই নিয়ে চলে যাচ্ছে। সে একটা খাবার প্যাকেট হাতে নিলে অন্য একটি ব্যক্তি তা কেড়ে নিয়ে চলে যায়। সে তার পোষ্যের খাবার নিয়ে বাইরে চলে এসে দেখে এক পুলিশ মারাত্মক জখম হয়ে গেছে। সে নিজেকে শপের ভেতরে লক করে রাখে। তখন সেখানে জম্বিদের আক্রমণ শুরু হয়ে যায়। একটি জম্বি একটি পুলিশকে আক্রমণ করে বসে। ম্যাক্স বাঁচাতে গেলে জম্বিটি তাকেও আক্রমণ করতে তেড়ে আসে। তখন সেই আক্রান্ত পুলিশ অফিসার জম্বিটাকে গুলি করে দেয়। সে ম্যাক্সকেও এবার তার কাছে যেতে মানা করে দেয়। এতক্ষণে শপে আটকানো পুলিশটিও জম্বিতে পরিণত হয়েছে। এইসব দৃশ্য দেখার পর সে বাড়িতে ফিরে আসে এবং সমস্ত দরজা ও পাঁচিল আরও ভালোভাবে মজবুত করে দেয়, যাতে কোনো জম্বি কোনোভাবেই তার বাড়িতে প্রবেশ করতে না পারে। রাতে সেনাবাহিনীর লোকজন সবাইকে কোয়ারেন্টাইনে নেওয়ার জন্য আসে। তারা ম্যাক্সের বাড়িতেও আসে এবং বুঝতে পারে ভেতরে কেউ আছে। তার বিড়ালটিও অনেক ডাকাডাকি করতে থাকে, কিন্তু নতুন লক লাগানোর কারণে তারা অনেক চেষ্টার পরেও তার দরজা ভাঙতে পারে না এবং ফেরত চলে যায়। ম্যাক্স তখন একটু নিশ্চিন্ত হয়। এরপর প্রায় 2 সপ্তাহ কেটে যায়। তার মজুত করা খাবারও প্রায় শেষ হয়ে এসেছে। ম্যাক্স বোনের সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলেও করতে পারে না, কারণ গভর্নমেন্ট থেকে নেটওয়ার্ক বন্ধ করে রাখা হয়েছে। কোনো উপায় না দেখে সে স্যুট পরে সঙ্গে অস্ত্র নিয়ে খাবারের সন্ধানে বাইরে বেরিয়ে পড়ে। সে প্রতিবেশীদের ঘরে ঢুকে খাবার খুঁজতে থাকে, কিন্তু কোথাও খাবার পায় না। এরপর সে একটি বাড়িতে গিয়ে গ্যাব্রিয়েল নামক এক বৃদ্ধাকে দেখতে পায়। সে হাঁটতে পারে না বলে সেনারা তাকে কোয়ারেন্টাইনে নেয়নি। সে বসে বসে প্রতিবেশীদের দৈনন্দিন কাজ কারবারের ওপর লক্ষ্য রাখত। তাই কোন বাড়িতে গেলে খাবার পাওয়া যাবে সেই বিষয়ে সে ম্যাক্সকে একটা ধারণা দিয়ে দেয়। ম্যাক্স সেই মতো কিছু বাড়িতে খাবারের খোঁজ করতে থাকে এবং কিছু খাবার পেয়েও যায়। তবে খাবারের সাথে সাথে সে একটা বাইকও পায়। এই বাইকের সাহায্যে অন্য দূরবর্তী বাড়িগুলি থেকেও সে খাবার সংগ্রহ করে এবং গ্যাব্রিয়েলের বাড়িতে নিয়ে আসে এবং রাতে তারা একসঙ্গে ডিনার করে। এরপর ম্যাক্স ওই মহিলাকে ওয়াকিটকি দিয়ে নিজের বাড়িতে ফিরে আসে। এরপর সেই খাবার দিয়ে ম্যাক্সের বেশ কিছুদিন ভালোভাবে চলে যায়। এরপর সরকার তরফ থেকে জানানো হয়, যারা এখন ওই শহরে আটকা পড়ে আছে তাদের কেনেরি আইল্যান্ডে পাঠানো হবে। তাই তাদের সবাইকে এক জায়গায় যেতে বলা হয়। এতে ম্যাক্স খুব এক্সাইটেড হয়ে যায়, কারণ এখন সেটাই সবচেয়ে সেফ জায়গা। তাই সে এই খবর গ্যাব্রিয়েলকে জানায় এবং তাকেও সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলে। কিন্তু গ্যাব্রিয়েল যেতে রাজি হয় না, কারণ সে হাঁটতে পারে না। কিন্তু ম্যাক্স বলে যে সে গ্যাব্রিয়েলকে নেওয়ার জন্য সব রকম সাহায্য করবে। এতে গ্যাব্রিয়েলও রাজি হয়ে যায়। ম্যাক্স পরদিন তাকে আনতে যায়, কিন্তু দেখে যে সে মারা গেছে। সে ম্যাক্সকে একটি চিঠি লিখে ধন্যবাদ দিয়ে গেছে।
এরপর ম্যাক্স ভারাক্রান্ত মনে সেখান থেকে বেরিয়ে হাঁটতে শুরু করে। তখনই হঠাৎ এক জম্বি এসে তার ওপর হামলা করে দেয়। সে তার হাত থেকে বাঁচার জন্য গাড়ির ওপর উঠে পড়ে, কিন্তু জম্বিটি তাকে টেনে নিচে নামিয়ে আনে এবং তার হাতে কামড়ে দেয়। কিন্তু ম্যাক্স ডাইভিং স্যুট পরে থাকার কারণে সে যাত্রায় বেঁচে যায়। এরপর ম্যাক্স তাকে গাড়ির দরজা দিয়ে ঘায়েল করে গুলি করে হত্যা করে ফেলে। এরপর সে বোনকে তার আসার সংবাদ দিয়ে একটা মেসেজ পাঠিয়ে রাখে এবং তার পোষা বিড়ালটিকে নিয়ে বাইকে করে সরকারের পক্ষ থেকে দেওয়া লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। দীর্ঘ রাস্তা পাড়ি দেওয়ার পর ম্যাক্স দেখে শহরের বাইরে যাওয়ার রোড বন্ধ করে দেওয়া হয়েছে, তাই সে জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এবার এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অসংখ্য জম্বি তার বাইকের শব্দ শুনে তাকে তাড়া করতে শুরু করে। সে কোনো ক্রমে সেই জম্বিদের এড়িয়ে রাস্তায় চলে আসে, কিন্তু সামনেই একটা মৃতদেহের স্তূপের সাথে ধাক্কা খেয়ে সে ছিটকে পড়ে যায়। সে এরপর বাইকটাকে স্টার্ট দেওয়ার অনেক চেষ্টা করলেও বাইকটি স্টার্ট নিচ্ছিল না। এদিকে সেই জম্বিগুলো তাকে তাড়া করতে করতে প্রায় তার কাছেই চলে এসেছিল। তাই সে বাধ্য হয়ে বাইকটি রেখে পোষা বিড়ালটাকে সঙ্গে নিয়ে দৌড়তে আরম্ভ করে। এরপর সে দৌড়তে দৌড়তে একটি সি সাইডে এসে পড়ে, যেখানে তার বোটটা রাখা ছিল। এখানে এসে সে লোহার গেটটি বন্ধ করে দেয়, কিন্তু তাকিয়ে দেখে যে কোনো বোটই সেখানে নেই। তারপর দূরে তাকিয়ে সে দেখতে পায় যে একটি বোট ভাগ্যবশত জলে ভাসছে। সুতরাং সে সাঁতরে সেই বোটটিতে যায়। সেই বোটটিকে স্টার্ট দেওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু সেটিও স্টার্ট নিচ্ছিল না। এবার সে একটা আওয়াজ পায়। সে ভাবে এখানে হয়তো কোনো জম্বি আছে। দরজা খোলার পর সে দেখে এখানে একটা বাচ্চা জম্বি রয়েছে। তাই সে সেই বোটটিকে রেখে একটি তুলনামূলক ছোট স্পিড বোটে করে তার গন্তব্যের দিকে এগোতে থাকে। সে দূরে একটি বোটের আলো দেখতে পায় এবং তাদের দিকে হাত দেখায়। সে দেখে সেই বোটে কিছু লোক আছে যাদের হাতে অস্ত্র আছে। তারা এরপর ম্যাক্সকে তাদের সঙ্গে নিয়ে নেয়। এরা ম্যাক্সকে একটি বড় জাহাজে নিয়ে আসে, সেখানে তাকে খেতে দেয়। এখানে ডেভিড নামক একটি লোক আছে যে ম্যাক্সের ভাষায় অর্থাৎ স্প্যানিশ ভাষায় কথা বলতে পারে। ডেভিড তাকে জানায় কেনেডি আইল্যান্ডে বাইরের কোনো লোককে ঢুকতে দেওয়া হচ্ছে না। তারা ম্যাক্সকে তাদের জাহাজে কাজ করার অফার দেয়। ম্যাক্স এতে রাজিও হয়ে যায়। এরপর তাকে ছোট একটি রুমে থাকতে দেওয়া হয়। রাতে সে জানলা দিয়ে দেখতে পায় কিছু লোক তাদেরকে জাহাজে নেওয়ার জন্য অনুরোধ করছে। এরপর সকাল হয়ে গেলে ম্যাক্স রাতের লোকগুলোর ব্যাপারে ডেভিডকে জিজ্ঞাসা করে, কিন্তু ডেভিড বলে কাল রাতে তো কোনো লোকই আসেনি। অথচ ম্যাক্স সেই বোটটা এবং বোটের জিনিসপত্রগুলো ওই জাহাজে দেখতে পায়। এতে ম্যাক্সের একটু অদ্ভুত লাগে। এরপর ম্যাক্স আবার ডেভিডকে একা পেয়ে তার সাথে কথা বলতে যায়। এতে ম্যাক্স জানতে পারে ডেভিড আসলে একজন পাইলট। তখন ম্যাক্স বলে, আমরা সেই হেলিকপ্টার অবধি পৌঁছাতে পারলে কেনেডি আইল্যান্ডে পৌঁছে যেতে পারবো। কিন্তু ডেভিড এই বিষয়ে কোনো কথাই বলে না। ফলে ম্যাক্সের একটু সন্দেহ হয়। সে এখানে কোনো এক রহস্যের গন্ধ পায়। তাই সে রাতে এখান থেকে পালানোর প্ল্যান করে। এরপর সে বেসমেন্টে এসে দুজন লোককে বাঁধা অবস্থায় দেখতে পায়।
যাদের রাতে সে ওই দিনকে বোটে দেখেছিল। তাদের হাতের বাঁধন ম্যাক্স খুলে দেয়। দুর্ভাগ্যবশত গার্ডরা তাদের দেখে ফেলে। ম্যাক্স তখন একজনকে সেখানেই মেরে ফেলে, কিন্তু আরেকজন ম্যাক্সকে মারতেই যাচ্ছিল, তখন ডেভিড এসে পড়ে। সে গার্ডকে আটকায় এবং ধস্তাধস্তি করতে করতে ডেভিড সেই গার্ডকে মেরে ফেলে।
ডেভিড ম্যাক্সকে জানায় যত শিগগিরই সম্ভব আমাদের এখান থেকে পালাতে হবে।
এরপর তারা সবাই একটা ছোট বোটে করে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু গার্ডরা তাদের দেখে ফেলে ও তাদের উপর ফায়ারিং করতে শুরু করে দেয়। তখন সেই লোকটি মারা যায় এবং ডেভিডেরও একটা গুলি লাগে, কিন্তু তারা পালাতে সক্ষম হয়। এরপর পাড়ে এসে ম্যাক্স একটি গাড়িতে করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। এই হাসপাতালেই একটা হেলিকপ্টার রয়েছে, যার কথা আগেই জানা যায়। এখানে একটা জম্বি তাদের গাড়ির ওপর হামলা করে দেয়। ম্যাক্স অনেক কষ্টে সেটিকে গাড়ির ওপর থেকে ফেলে দেয় এবং গুলি করে দেয়। আর এই আওয়াজে আরও জম্বি তাদের দিকে দৌড়ে আসতে থাকে। ম্যাক্স সবাইকে মেরে ফেলে। এরপর ডেভিডকে একটি বেডে শুইয়ে সে বুলেট বের করার জন্য ইকুইপমেন্ট খুঁজতে থাকে। এমতো অবস্থায় সে ওপর থেকে কিছু আওয়াজ পায়। সে সেই আওয়াজের সূত্র ধরে সেই মানুষগুলোর সঙ্গে কথা বলার চেষ্টা করতে থাকে। এমন সময় একটি জম্বি এসে তার ওপর আক্রমণ করে দেয়। ম্যাক্স তাকে গুলি করলেও এরপর অনেক জম্বি তাদের দিকে আসতে থাকে। এরপর সে পালিয়ে ডেভিডের রুমে চলে আসে, কিন্তু দেখে ডেভিড সেখানে নেই। তখন পেছনের একটা দরজা খুলে লুসিয়া নামক এক মেয়ে তাকে ভেতরে আসতে বলে। ম্যাক্স তাড়াতাড়ি ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এখানে এসে সে সিসিলিয়া নামক আরেকজন মহিলাকেও দেখতে পায়। সে ছিল একটি নার্স। সে ডেভিডের গুলি বার করে দেয়। সেখানে কিছু বাচ্চাও ছিল। পরদিন ম্যাক্স লুসিয়াকে বলে এখানে একটি হেলিকপ্টার থাকার কথা। লুসিয়া তখন ম্যাক্সকে সেই হেলিকপ্টারটি দেখায়। হেলিকপ্টারটি হসপিটালের পেছনের এরিয়াতে রাখা ছিল, কিন্তু তার আশেপাশে প্রচুর সংখ্যায় জম্বি ঘোরাফেরা করছিল। তারা সবাই এরপর প্ল্যান বানায় যে কিভাবে তারা হেলিকপ্টার অবধি পৌঁছাতে পারে। এর একটু পর ম্যাক্সের ফোনে তার বোনের অনেক মেসেজ আসে এবং সে খোঁজ পায় যে তার বোন ভালো আছে। এরপর সে গুলির আওয়াজ শুনতে পায়। সেদিকে তাকিয়ে সে দেখে যে জাহাজের সন্ত্রাসীগুলো এখানে চলে এসেছে। ম্যাক্স তাড়াতাড়ি গিয়ে সবাইকে জানায় যে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালিয়ে যেতে হবে, না হলে ওই সন্ত্রাসীরা আমাদের ধরে ফেলবে। তারা সবাই বেসমেন্টে গিয়ে হেলিকপ্টারের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে। শেষ গেটটি ভাঙার পর এক জম্বি এসে তাদের ওপর আক্রমণ করে। ম্যাক্স তাকে মেরে ফেললেও এর আগেই সে সিসিলিয়াকে কামড়ে দিয়েছে। সিসিলিয়া ইনফেক্টেড হয়ে যাওয়ার কারণে তারা তাকে সেখানে রেখেই এগিয়ে যায়। একটু সামনে এগোতেই জম্বিরা তাদের ওপর আবার আক্রমণ করে। ম্যাক্স একটি বাচ্চাকে নিয়ে একটা রুমে ঢুকে পড়ে, বাকিরা আরেকটি রুমে ঢুকে যায় এবং দরজা বন্ধ করে দেয়। হিংস্র জম্বিগুলো প্রায় তাদের দরজা ভেঙেই ফেলছিল, কিন্তু তখন জাহাজের সন্ত্রাসীগুলো জম্বিগুলোকে গুলি করে মেরে ফেলে। কিন্তু তারা বুঝতে পারে না যে ম্যাক্সরা এখানে আছে, তাই তারা অন্যদিকে চলে যায়। তারা ব্রাকেট দিয়ে ঘরের মতো খাঁচা তৈরি করে তার মাঝে ঢুকে হেলিকপ্টারের দিকে এগোতে থাকে। জম্বিরা একসময় টের পেয়ে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। তারা অনেক কষ্টে এরপর গেটের সামনে উপস্থিত হয়।
এবং গেটটি খুলে তারা সবাই হেলিকপ্টারের ভেতরে গিয়ে বসে, কিন্তু হেলিকপ্টারটা স্টার্ট নিচ্ছিল না আর জম্বিরাও গেট টপকে ভেতরে আসতে থাকে। তাই ম্যাক্স আবার নিচে নেমে জম্বিগুলোকে মারতে থাকে। এদিকে ডেভিডও অনেক চেষ্টার পর হেলিকপ্টারটি স্টার্ট দেয়। ততক্ষণে সন্ত্রাসীগুলিও সেখানে এসে পৌঁছায় এবং তারা এখানে এসে ম্যাক্সদের দিকে বন্দুক তাক করে। এবার ডেভিড ম্যাক্সকে একটা ইশারা করে। ম্যাক্স তার ইশারা বুঝতে পেরে অন্য দিকের গেটটি খুলে দেয়, ফলে জম্বিরা ভেতরে ঢুকে সন্ত্রাসীদের ওপর হামলা করে দেয়। এদিকে ম্যাক্স কতগুলি জম্বিকে মেরে হেলিকপ্টারের সিঁড়ি বেয়ে হেলিকপ্টারে উঠতে থাকে এবং কেনেডি আইল্যান্ডের দিকে এগোতে থাকে। তখন ম্যাক্সের ফোনে তার বোনের ফোন আসে। তার বোন বলে তারা যেন কেনেডি আইল্যান্ডে না যায়, কারণ সেখানেও বর্তমানে ভাইরাস ছড়িয়ে পড়েছে। এই সময় দুটো ফাইটার জেটও তাদের মাথার ওপর দিয়ে চলে যায় আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটা কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.